এই মহিলা নাকি কোথাও চলে দেয় না, 10 ঘন্টা লেট করে তবে এসে।
ঘেমে গেলাম।
হ্যাঁ তো থামবে না। মিমি বল, মোটা মিমি, বোনটা মোটা মিমি।
না বড় মিমি।
টাটা। কালকে আমাদের সাথে কেনাকাটা করতে মা যায়নি, তাই আজকে রেডি হয়ে আমরা তিনজন মিলে, মা অলরেডি আমার বাড়ি থেকে কেনা জামা কাপড়গুলো নিয়েই বেরিয়েছে যাতে লোককে দেখাতে পারে অনেক কিনেছে।
একদম ব্যাগ ভর্তি করে বেরিয়ে গেছি তোমাদের থেকে।
তো যাই হোক, আমরা সবাই এখন যাচ্ছি, মাধব বাড়ি যাবে, ওকে ওদিকে ছেড়ে দেবো, আর আমরা যাবো একটু কেনাকাটা করতে। কেনাকাটা তো আমিই করবো অবশ্য। মা কেমন লাগছে আমাকে? একটু আগে যেটা বলছিল সেটা বলো। লালি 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 লালিটা বলো, লালি লালি। বলে কি তোকে লালি লালি লাগছে, তুই এরকম লং লং ড্রেস পরলে তোকে লালি লালি লাগে। ম্যাডাম এখন যাচ্ছে আমার জেম্মার সাথে দেখা করতে, আমাদের বাড়ি থেকে হয়ে বেরিয়ে এখন জেম্মার সাথে দেখা করতে এসছে। মা গো, ও মা গো, লোটা কম্বল বস্তা নিয়ে দাঁড়িয়ে আছে।
ঘুম দিয়ে উঠেছে।
কি এটা
কেমন আছো?
বলছে নেবা। তোমার একটা ভিডিও আমি স্ট্যাটাসে লাগিয়েছিলাম, দেখেছিলে তো? তুমি কি চিল্লাচ্ছিলে। এই মহিলা নাকি কোথাও চলে দেয় না, 10 ঘন্টা লেট করে তবে এসে।
ঘেমে গেলাম।
হ্যাঁ তো থামবে না, পুষ্টির জামা কাপড় বার করছে এখন। ভালো বলেছে কাকা, টোটো বন্ধু বান্ধব।
হ্যাঁ, তারা বলে দেয় তো। আর যদি দেখেছি না কেউ বেশি নেয়, আর একটা টোটোওয়ালাকে বললো এত টাকা, এবার সে বললো আমার সাথে একদম তর্ক তর্কি লেগে গেছিল।
হ্যাঁ তুই তো হেভি ঝগড়ুটে আছিস মাইরি।
আবার
টাটা টাটা। চলো এবার আমরা কি যে বলে কিচ্ছু বুঝি না।
কোথায় ঠেকছে?
কোথাও থাকি না, ওপর দিয়ে চলো। বাবা স্টেশনের তলায় যা অবস্থা, মানে জলে জল। মাধবকে নামিয়ে দিলাম ব্যান্ডেলে, এইবার আমরা যাবো হেঁটে হেঁটে। হ্যাঁ দাঁড়াও, ধরছি ধরছি। পচা পচা তোর জামা, পচা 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 পচা।
মালা জপ করা রে,
এখানে আয় দেখি, এখানে আয়।
মালা জপ কর।
পচা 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 পচা।
হেয়ার ব্যান্ডটা পরো, হেয়ার ব্যান্ডটা পরো।
স্যার বেরিয়েছিলাম 5টার সময়, মাকে তো ব্যান্ডেল স্টেশন থেকে টোটোয় তুলে দিলাম। আমি গেছিলাম একটু কিছু ব্লাউজ বানাতে দিতে, দিয়ে আমি এই জাস্ট এলাম 7টা বাজে। 7টা কোথায়, 7:30 বাজে। তন্ময় এলে আবার একটু বেরোবো, কি কিনতে যাবো সেটা বলবো তোমাদের।
দেখি কেমন লাগছে দেখি।
মাম্মা কে দিয়েছে, কে দিয়েছে তোমাকে?
বলো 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 কে দিয়েছে? এই হাতটা বার কর, এই হাতটা বার কর।
বাপুরাম সাপুরে খুচরো পয়সা নে, সাপ দেখানো হয়ে গেছে, খুচরো পয়সা নে।
এই হেয়ার ব্যান্ডটা নিয়ে আয়, হেয়ার ব্যান্ডটা নিয়ে আয়, হেয়ার ব্যান্ডটা নিয়ে আয়।
আরে টিনিং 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 টিনিং। এই কে দিয়েছে তোকে জামাটা, কে দিয়েছে? হ্যাঁ বম্মা।
না মুখতে হবে না।
মিমি অর্ডার করে দিয়েছে।
মিমি অর্ডার করেছে, পেশাকে দিয়েছে।
কোন মিমি? বড় মিমি।
মোটা মিমি বল, মোটা মিমি বল, মোটা মিমি, মোটা মোটা মিমি, মোটা মিমি।
না, বড় মিমি।
কে দিয়েছে তোকে জামাটা? জামাতা জামাতা, ওরে বাবারে। তন্ময় বাড়ি থেকে বেরিয়ে গেছে, তো আমাকে হেঁটে হেঁটে এখন একটুখানি হেঁটে হেঁটে যাবো, কারণ মুটি আজকে ফুচকা খাবে। কালকে এত কিছু খেয়ে ওর পেট এখনো ভরেনি, তো যাক একটু হেঁটে হেঁটে যাচ্ছে, এখন ফুচকা খাবো, খেয়ে দিয়ে তারপরে আমি অনেক রোগা দিদি, তারপরে যাব, তন্ময় আসবে, হুগলি মোড়ে দাঁড়াবে, টোটো চেপে চলে যাবো।
আর তুই খাবি না, তুই মনে হয় দেখবি। হ্যাঁ হাট হাট ডাইটিং ডাইটিং। হ্যাঁ, একদম অনেক রোগা।